হোম ডেলিভারির ব্যবস্থা আছে ভাই?
হোম ডেলিভারি ব্যবস্থা আছে চারশো তিরিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, চারশো পঞ্চাশই সেম সেম ইয়ে দাম হচ্ছে ছয়শো টাকা।
রাখছেন কত ভাই? চারশো পঞ্চাশি। আচ্ছা, অনলি ছয়শো টাকা টাকা, চারটা করে কালার হবে।
চারটা করে কালার আছে। হ্যাঁ, এলো ভাই ওনাটা।
এগুলো মাত্র চারশো পঞ্চাশ।
হুম, ওনা।
আচ্ছা, টাকা পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
হ্যাঁ,
এটা ছয়শো মাত্র চারশো বিশ টাকা ভাই।
এটার দাম ছয়শো পঞ্চাশ, চারশো বিশ। কুমিল্লা বাটিকের দাম হচ্ছে ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, ওগুলি চারশো বিশ টাকা।
এগুলো ওকে, ক্যাটালগ সেটিং হবে,
ক্যাটালগ সেটিং হবে। হুম, ওই চারটা করে কালার আছে। ভিডিও কল দিলে আমরা চারোটা কালার দেখে।
চারটা করে কালার হবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এ যে ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি। আপনার দোকানের নাম?
আমার দোকানের নাম হচ্ছে মেসাজ রোজা বস্ত্রালয়,
আচ্ছা, আপনাদের ঠিকানাটা বলে দেন আসার।
ঠিকানা মাধবদী নরসিংদী জেবি ডায়মন্ড টাওয়ার, নতুন বাস স্ট্যান্ডের সাথে জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করতে পারবো।
আচ্ছা, আপনার এখানে মূলত থ্রি পিসের আইটেমগুলি পাওয়া যায়।
থ্রি পিসের আইটেম।
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না?
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো হচ্ছে সব হচ্ছে গর্জিয়াস কাজের একবারে লড়ে three piece. আর এখানে সব সেটিং পেডি না, সব সেটিং পেডির মাল।
হুম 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 হ্যাঁ, চারটা করে কালার হবে।
প্রত্যেকটা পড়ে গেছে চারটা করে কালার হবে না? আচ্ছা, আমাদের কালেকশন গুলো দেখাবেন। এরা কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাইয়া?
কুরিয়ার মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে নিতে চাইলে সর্বনিম্ন দশ পিস পাঁচ হাজার টাকা হলে আমরা দিতে পারবো।
আচ্ছা, আর কোনো মাল নেওয়ার পর বিক্রি না করলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি না করতে হলে এক্সচেঞ্জ, আর গ্যারান্টি মালের গ্যারান্টি যদি রং কষ উঠে তাহলে ওইটাও চেঞ্জ করে দিতে পারি আমরা।
চেঞ্জ করে দেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা আমাদের কালেকশন গুলি দেখান ভাই। কি কালেকশন দেখাবেন?
আমরা দেখাবো প্রথমে কালামকারি।
কালামকারী।
হ্যাঁ,
আচ্ছা, Kalamkari three piece, এগুলি রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
Kalamkari three piece, সম্পূর্ণ গ্যারান্টি,
আর দেখবেন দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটা কালেকশন কিন্তু, যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তারা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে একবারে ফ্রি সাইজ, হোম ডেলিভারির ব্যবস্থা আছে ভাই।
ফ্রি সাইজ সবার হবে ভাই। হুম, হোম ডেলিভারি ব্যবস্থা আছে, কুরিয়ারে সুন্দরবনে যেভাবে চাই দিতে পারবো।
আচ্ছা, সালোয়ার কাপড় কত রূপ হবে
সালোয়ার কাপড় হচ্ছে গিয়া আড়াই গজের, ওড়না পাক্কা পাঁচ হাত, সুতি।
আর ওড়নাটা কত রূপ থাকবে? পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে, সুতি হবে।
হুম, সুতি, হ্যাঁ, সম্পূর্ণ সুতি।
আচ্ছা, সম্পূর্ণ সুতি হবে।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার হবে,
তারপরে দেখবো আরেকটা, মানে কালামকারী আরেকটা ডিজাইনের সেম প্রাইজেরই।
সেম প্রাইজের ভিতরে, সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন কিন্তু দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু।
হ্যাঁ,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হুম,
এটার দাম রাখছে কত ভাই?
মাত্র চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ টাকা।
হ্যাঁ, আরে হুম,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। এটা সালোয়ার কাপড়টা আর এটা হচ্ছে ওড়নাটা,
ওড়না পাক্কা আড়াই গজ, সম্পূর্ণ সুতি হবে ভাই।
পাক্কা আড়াই গজ, আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
হুম, সম্পূর্ণ সুতি হবে। হ্যাঁ, হুম, তারপরে হচ্ছে গিয়া গঙ্গা, গঙ্গার মাঝে ভাইরাল ডিজাইন যেটা ভাই, এই সপ্তাহ আমাদের কালেকশনে মাত্র মার্কেটে আসছে, বুঝছেন।
গঙ্গা। আচ্ছা, এটার দাম থাকবে কত এবার?
এটার দাম থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা চারশো পঞ্চাশ টাকা আপনার ভিউয়ার্সদের জন্য, কাস্টমারদের জন্য চারশো চল্লিশ টাকা দিয়ে দিতে পারবো।
ভাই আরেকটু কমায় দেন ভাই, চারশো পঞ্চাশ টাকা, চারশো চল্লিশ টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর ওড়না পাক্কা পাঁচ হাতের, পাক্কা পাঁচ হাতের নামাজে একটা ওড়না থাকছে কিন্তু।
হ্যাঁ, সুতি সালোয়ার হবে, পাঁচ হাতের ওড়না, পাক্কা পাঁচ হাতের ওড়না। হ্যাঁ, হুম,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, খুবই সুন্দর কালেকশন।
তারপর আছে ভাই সাবরি।
সাবরি,
সাবরি ভাই অসংখ্য কালার আছে, জাস্ট একটা খুলে দেখাইলাম, সিল্কের সাবরি।
ওয়াও, চমৎকার কিন্তু কালেকশন সাবরির ভিতরে।
এটা হচ্ছে গিয়া হুম বডিটা, ব্যাক সাইডও অল ওভার সিকোয়েন্স থাকবে, হাতায়ও কাজ।
সিকোয়েন্স থাকবে, হাতায়ও কাজ।
হুম, সালোয়ার ওড়নাটা, এটার দাম তিনশো ষাট টাকা মাত্র।
আচ্ছা, স্যালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। দাম কত এগুলির? অনলি তিনশো ষাট টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আমরা অন্য কালেকশনে চলে যাই।
তারপরে আছে মহেশ্বরী।
মহেশ্বরী।
হুম, ফোর পিস, যেটা মহেশ্বরী ফোর পিসটা,
আচ্ছা, মহেশ্বরী কিন্তু ফোর পিস, খুবই সুন্দর কিন্তু কালেকশনটা মহেশ্বরী। এটার দাম রাখছেন কত ভাইয়া?
এটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এই রেটে মাধবদীর চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না, চারশো পঞ্চাশ না।
চারশো পঞ্চাশ। কেউ দিতে পারবে না। আচ্ছা, মনে কি জীবন্ত ফুল কিন্তু সেই একটা কালেকশন কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা, চারটা করে কালার।
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে।
এটা সালোয়ার কাপড় হবে না,
হ্যাঁ হ্যাঁ, সালোয়ার সেমিসের সব এখানে দেওয়া আছে।
এখানে দেওয়া আছে।
হ্যাঁ, এলো ওনা,
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর কিন্তু, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
সিকোয়েন্সের কাজও আছে ওনায়।
ওকে,
পরে মহেশ্বরী আরেকটা ডিজাইনের, হ্যাঁ সেম প্রাইজেরই।
আরেকটা ডিজাইনের সেম প্রাইজের ভিতরে। আচ্ছা, ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন আপনারা না?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো কালেকশন দেখায়, যে কোনো কালার নিতে চাইলে আমরা দেখাই দেখাই দিতে পারবো।
অবশ্যই। এটার দাম রাখছেন কত ভাই?
চারশো পঞ্চাশই সেম সেম ইয়ে
চারশো পঞ্চাশি। আচ্ছা, এটা সালোয়ার কাপড়টা
সালোয়ার আর সেমিসের কাপড় মিলে আড়াই গজ দেওয়া, ইয়া পাঁচ গজ, পাঁচ গজ দেওয়া।
আড়াই গজ, পাঁচ গজ দেওয়া আছে।
হ্যাঁ, ওড়নাটা
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু দেখেন চমৎকার সিকোয়েন্স থাকবে কিন্তু কাজ ওড়নাটার ভিতরে।
সিকোয়েন্সের কাজ আছে ওড়নাটা, ওড়নাটার ভিতরে অল ওভার। হুম, তারপর আছে জমজম fine cotton.
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তারপর কি দেখাবেন ভাই? Zamzam fine cotton, Zamzam fine কটনের ভিতরে।
হুম,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু। জমজম ফাইন কটন দাম কত থাকবে?
এবার জমজম ফাইন কটন, জমজমের মাঝে সেরা যেটা জমজম ফাইন কটন।
আচ্ছা, জমজম ফাইন কটন, এটার দাম কত করে থাকবে?
হুম, এটার দাম হচ্ছে ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা, জমজম ফাইন কটন। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর এটা থাকছে ওড়নাটা।
ওড়নাটা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত।
ওড়নাটা কত রূপ থাকবে? পাক্কা পাঁচ হাত থাকবে।
হুম, এই ওড়না।
জমজম ফাইন কটনের ভিতরে খুবই সুন্দর কালেকশন।
হুম, পরে হচ্ছে গিয়ে প্যাটেল,
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্যাটেল, আচ্ছা, প্যাটেলের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন কিন্তু পেয়ে যাবেন। এটার দাম থাকবে কত প্যাটেলের?
এটার দাম থাকবো চারশো পঞ্চাশ ভাই।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ, সুতি।
আচ্ছা, সুতির ভিতরে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম, চারটা করে কালার আছে।
চারটা করে কালার হবে, মাত্র চারশো পঞ্চাশ।
হ্যাঁ, চারশো পঞ্চাশ, একশো পার্সেন্ট গ্যারান্টি।
রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
রং কষ উঠলে চেঞ্জ করে নিতে পারবে, চেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা, রং কস উঠলে চেঞ্জ করে দিবেন। আচ্ছা, প্যাটেলের ভিতরে কিন্তু চমৎকার কালেকশন, এগুলো মাত্র চারশো পঞ্চাশ।
হুম, এলো ভাই ওনাটা। হুম, ওনা।
আচ্ছা,
পরে আছে মালহার জমজম ডিজিটাল মালহার।
মাল আর যেটা জমজম,
হুম,
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। তারা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার মধ্যে মালগুলি পাঠিয়ে থাকে। দেখেন খুবই সুন্দর একটা কালেকশন। এটা প্রাইস কত থাকছে?
এটার প্রাইস থাকছে আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হুম,
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মালহার three piece,
এটা হচ্ছে মালা three piece কালেকশন, মাত্র পাঁচশো টাকা। এটা সেলার কাপড়টা, এটা থাকবে ওড়নাটা,
আড়াই গজ আর পাঁচ হাতের পাক্কা ওন্না।
পাক্কা পাঁচ হাতের ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু। খুবই সুন্দর একটা কালেকশন। পছন্দ হলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। অস্থির একটা কালেকশন জমজমের ভিতরে,
পরে ভাই জমজম, হুম, জমজম ডিজিটালের মধ্যে আরেকটা ডিজাইন।
জমজম ডিজিটালের ভিতরে আরেকটা ডিজাইন।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার ভাই, চারটা করে কালার হবে।
প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার। দাম কত থাকছে এটা?
এটার দাম হচ্ছে পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি টাকা।
হ্যাঁ,
আচ্ছা, মাত্র পাঁচশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
আড়াই গজের সুতি সালোয়ার,
আড়াই গজের সুতি সালোয়ার,
আর হইল গিয়ে আপনার পাক্কা পাঁচ হাতের ওড়না, নামাজি ওড়না।
পাক্কা পাঁচ হাতের ওড়না থাকবে, নামাজ ওড়না থাকবে কিন্তু, মনে কি জীবন্ত ফুল।
হুম,
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু। তারপর কি কালেকশন দেখাচ্ছে ভাই?
তারপরে আছে ভাই মালার আরেকটা ডিজাইন, আগে বলে রাখি, মালার যে কালারটা দেখতেছেন একটাই কালার হবে, যতক্ষণ নিতে পারে দিতে পারবো, ঠিক আছে?
যত পিস চাই।
ওইটা হুম যত পিস চাই দিতে পারবো, একটা করে কালার হবে আর কি মালার।
আচ্ছা দেখি, আচ্ছা একটাই কালার হবে কিন্তু, এটা যে যত পিস চান তত পিস কিন্তু নিতে পারবেন। এটার দাম থাকবে কত?
অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা জড়িয়ে থাকবে।
আচ্ছা, জরি কিন্তু কাজ করা থাকবে, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে নেবেন। এটা সালোয়ার কাপড়টা, এটা থাকবে ওড়নাটা, ওড়না সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে।
সালোয়ার। হুম,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
তারপর দেখাবো গুল আহমেদের একটা ডিজাইন।
গোলামেদের একটা
গুল আহমেদের ভাই ডিজাইন আছে বহুত, সবগুলো দেখানো সম্ভব না, তিনটা ডিজাইন নিয়ে বসছি এখানে, ফোন ভিডিও কল দিলে আরো দেখাতে পারবো।
প্রচুর ডিজাইন রয়েছে
এখানে তো গুল আহমেদের একটা ডিজাইন
অবশ্যই। ওকে, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু। এটার দাম রাখছে কত ভাই?
মাত্র চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ।
হ্যাঁ, গুল আহমেদের
চারশো বিশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এগুলো স্যালোয়ার না কত করে হবে ভাই?
সালোয়ার আড়াই গজ, ওনা পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত হবে।
হুম, না না, দুয়ার পরও রং উঠবে না, উঠলে গ্যারান্টি সহ একেবারে ফেরত।
ধোয়ার পর রং উঠে যাবে, উঠলে সাথে সাথে ফেরত দিয়ে দিবে কাস্টমার।
সাথে সাথে আমাদেরকে বলবে ভাই রং উঠে গেছে, আমরা বলবো দিয়ে দেন, চেঞ্জ করে আরেকটা নিতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ, এতে ভাই একটা গুলো আমাদের কালার, এতে আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন,
হুম, এটার মধ্যে আবার জরি কাজ আছে।
একেবারে জরি কাজ করা থাকবে।
হুম,
আচ্ছা, এগুলো জরি কিন্তু বার্জির ভিতরে। আচ্ছা, দাম কত করে থাকছে এগুলি?
চারশো বিশ টাকা।
চারশো বিশ।
হুম,
চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করুন। মাত্র চারশো বিশ।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন গুলাম মেদেরই।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন চারশো বিশের ভিতরে।
হ্যাঁ, চারশো বিশ টাকাই।
আচ্ছা, এটা সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র চারশো বিশ টাকা।
সালোয়ার এলো ওড়না।
চারশো বিশে পাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করুন। মাত্র চারশো বিশ।
পরে দেখাবো ভাই ডিজিটালের সিকোয়েন্স কাজ করা।
ডিজিটাল সিকোয়েন্স কাজ করা থাকবে।
হুম,
লং কত রুকে এগুলি?
লং হবে এটা আটচল্লিশ। হ্যাঁ, ফ্রি সাইজ, সবাই সবাই পড়তে পারবে।
আটচল্লিশ ইঞ্চি হবে। দাম কত করে এগুলি?
এটার দাম ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ,
সালোয়ার কাপড় কত রূপ থাকবে?
আড়াই গজ, ওড়নাটা পাক্কা পাঁচ হাত।
আর ওড়নাটা পাক্কা পাঁচ হাত। কয়টা করে কালার থাকবে এগুলি?
হুম, চারটা করে কালার।
চারটা করে কালার থাকবে।
হ্যাঁ, ভিডিও কল দিলে আমরা চারোটা কালার দেখায় দেখায় দিতে পারবো।
এক পিটিতে কত পিস থাকে?
এক পেরিতে ষোলো পিস, ষোলো পিস বিশ পিস মানে এরকম থাকে।
আচ্ছা, ষোলো পিস থাকে, বিশ পিস থাকে।
হ্যাঁ, এক পেরিও দিতে পারবো।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই আপনি?
তারপরে দেখাচ্ছি আরেকটা গুলো আমাদের ডিজাইন, ওইখানে দুইটা দেখালাম, এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা, আরেকটা ডিজাইন।
হ্যাঁ,
দাম কত, দাম কত করে এগুলি?
চারশো বিশ টাকা গুলামেদ।
চারশো বিশ টাকা।
হুম, ইয়ার চেয়ে কম রেটে মাধবদীর ভিত্তিতে কেউ দিতে পারবে না।
গুলাম আহমেদ কেউ দিয়ে দেন মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখিয়ে দিতে পারবে। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত থাকছে কিন্তু। এটা হচ্ছে গুলাম আহমেদের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন। আমরা নেক্সট আইটেমে চলে যাবে।
এ দেখুন নেক্সট বাটিক,
হ্যাঁ দেখেন প্রচুর কালেকশন দিচ্ছে কুমিল্লা বাটিক।
বাটিক কুমিল্লা বাটিক,
আচ্ছা, বাটিকের ভিতরে কিন্তু
ফ্রি সাইজের কুমিল্লা বাটিক, কাপড় একেবারে অরিজিনাল সুতি, একেবারে ফ্রি সাইজ।
একেবারে ফ্রি সাইজ।
হুম,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, খুব সুন্দর কালেকশন। দাম কত করে এগুলি ভাই?
কুমিল্লা বাটিকের দাম হচ্ছে ভাই পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
কুমিল্লা বাটিক পাঁচশো পঞ্চাশ টাকা। ওনারা কত রকম হবে ভাই?
ওনা পাঁচ হাত, পাঁচ হাত মাপ দিয়ে নিবে।
ওনার সম্পূর্ণ পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে,
হ্যাঁ, এ দে ওনা বিশাল ওনা।
বিশাল বড় ওড়না হবে কিন্তু।
তারপরে আছে আপনার
তারপরে গর্জিয়াস কাজের ভিতরে, গর্জিয়াস কাজ করার ভিতরে কিন্তু দেখেন কি সুন্দর একটা কালেকশন কিন্তু রিপিটের হবে।
গর্জিয়াস কাজ করা, অনেক কালেকশন আছে ভাই। এ দে ওগুলি চারশো বিশ টাকা।
আচ্ছা, এগুলি কত রাখছেন ভাই? এগুলি চারশো বিশ টাকা করে।
হুম,
রিপিট কিন্তু ফুল বডিতে কাজ হবে কিন্তু, স্যালোয়ারটা সোয়া দুই গজের হবে, আর ওড়না তো সম্পূর্ণ পাঁচ হাতেরই হবে।
কাজ হবে সালোয়ার পাঁচ হাত।
পাঁচ হাত নাহলে একটু কম হবে, কারণ কাজ করা ওড়না মানে কাজ করার ক্ষেত্রে একটু খেপে যায় হালকা।
দেখেন ভাই সব জায়গায় কাজ।
আচ্ছা, এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে গিয়া ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। ওকে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়না সম্পূর্ণ পাঁচ হাতের চমৎকার কালেকশন,
ওনা পাইপিংও কাজ থাকবে, পুরো ফুল বডিতে কাজ। পরে দেখাবো ভাই চিনন জর্জেট, যেটা বলে অনেক ভাইরাল একটা ডিজাইন, যেটাকে বলে chinon georgette.
চিনন জর্জেট যেটা বলে। ওকে, ক্যাটালগ সেটিং হবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু,
ক্যাটালগ সেটিং হবে। হুম, হ্যাঁ ঠিক এরকমই চারটা গুলা কালার আছে। ভিডিও কল দিলে আমরা চারোটা কালার দেখাতে পারবো।
চারটা করে কালার হবে। প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
আগে আটশো সাড়ে আটশো করে আমরা বিক্রি করছি, এই আপনার জন্য সাতশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, স্যালোয়ার কত লোক হবে?
সালোয়ার পাক্কা আড়াই গজ, ওড়না পাঁচ হাত,
আর ওড়নাটা? ওড়না পাঁচ হাত। আচ্ছা, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত।
ওড়নার ভিতরেও গর্জিয়াস কাজ থাকবে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন দশ ডিজাইন থেকে দশ পিস দিচ্ছেন, মানে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট দিচ্ছেন।
দশ পিস নিতে হবে পাঁচ হাজার টাকা উপর। আগে আমগো অর্ডার কনফার্ম করতে হলে পাঁচশো দশ টাকা অথবা এক হাজার বিশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে,
আর কোন আচ্ছা, কেউ যদি সরাসরি আসে তাহলে মন মতো নিতে পারবে।
মন মতো নিতে পারবে।
আর কোনো মাল বিক্রি নিতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আর প্রতি সপ্তাহে এমন কালেকশন আসে না?
হ্যাঁ এক্সচেঞ্জ করেছেন। হ্যাঁ হ্যাঁ নতুন নতুন কালেকশন আছে প্রতি সপ্তাহে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।